শেষ করতে দে। আমার ঘর এসছে 600, নিয়ম কথা অনুযায়ী হচ্ছে 12 লাখ আসার কথা টাকা, সেখানে হচ্ছে 3 ভাগের 1 ভাগ এসছে। তাহলে ওই যে ঘর কি আসবে সামনে উপসংগঠনে পরে যাচ্ছি, আগে আমার এই হিসাবটা আমি বুঝতে চাচ্ছি।
এটা বলেন তো,
যা আগে চলে গেল ওই জায়গাটায় মামুনি।
এবার একটা কথা বলি, এই প্রথমে বলেছি অন্তত আজকে দিনটা অন্তত একটুখানি এই পরে নেই।
এই বিরাট খেতে লেগেছে।
তোর পড়াতে আমি না খুব মানে
আচ্ছা এক মিনিট,
একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যদি তোরা লুজ করিস সব বিষয়টা।
বলেছে
এই সাপে যদি ভেতরে আসবি।
আপনাকে তো ধূমপান করতে হয় না।
এই সাপে সাপে থেকে নাই, সাপে থেকে নাই, আমি চলে যাচ্ছি।
আরে ও বসেন না, বসেন।
তো
প্রধানের তো শুনতে হবে, প্রধানের চেয়ারটা ছোট না, আমাদের দিলাম চেয়ার খুলছে।
পরে দেখতে বললাম একটুখানি, এটা রাখেন পরে সই করেন।
ওরা পরে দেখছে। এবার একটা কথা বলি শোনো,
যাওয়ার সময়, যাওয়ার সময়
সিরিয়াস না সবাই।
যা হিংসা একটা সাংঘাতিক হিংসা বলো। এই যে বাড়তি আমরা পঞ্চায়েতগতভাবে যে কোনো ফর্মুলাই হোক আমরা বাড়তি করে নিচ্ছি। টোটাল স্যাংশন তো একটা আছে আমাদের swarupnagar এ, সেটা 5,000 হোক, 6,000 হোক, 7,000 হোক, সেই অনুযায়ী তো সব পঞ্চায়েতে ভাগ হবে। এর আগের বারে কিন্তু আমরা সবচেয়ে বেশি নিছিলাম, আর অন্যান্য পঞ্চায়েতে কোনোটা 50টা, কোনো পঞ্চায়েতে 100টা, কোনো পঞ্চায়েতে 90টা, আর আমরা বোধহয় 300 কটা নিছিলাম। এবারও কিন্তু কোনো না কোনো পঞ্চায়েত কিছু কিছু করে কিন্তু কম পাবে তারা, সেই কমটা আমাদের এখানে ঢুকবে। বোঝাতে পারলাম? 600 ধরো আমাদের স্যাংশন আছে গোটা swarupnagar এ, আমি বাড়তি নিচ্ছি, সে তার বাড়তি তারা এনে দেবে না, তাহলে 6,000-এর মধ্যে রাখতে হবে। তাহলে কোনো না।
শেষ করতে দে। আমার ঘর এসছে 600, নিয়ম কথা অনুযায়ী হচ্ছে 12 লাখ আসার কথা টাকা, সেখানে হচ্ছে 3 ভাগের 1 ভাগ এসছে। তাহলে ওই যে ঘর কি আসবে সামনে উপসংগঠনে পরে যাচ্ছি, আগে আমার এই হিসাবটা আমি বুঝতে চাচ্ছি।
এটা বলেন তো,
যা আগে চলে গেল ওই জায়গাটায় মামুনি।
এবার একটা কথা বলি, এই প্রথমে বলেছি অন্তত আজকে দিনটা অন্তত একটুখানি এই পরে নেই।
এই বিরাট খেতে লেগেছে।
তোর পড়াতে আমি না খুব মানে
আচ্ছা এক মিনিট, এক মিনিট।
একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যদি তোরা লুজ করিস সব বিষয়টা।
বলেছে
এই সাপে যদি ভেতরে আসবি।
রিমোট এখানে কেন?
আরে আপনাদের তো ধূমপান করতে হয় না, আপনার
এই সাপে সাপে থেকে নাই, সাপে থেকে নাই, আমি চলে যাচ্ছি।
আরে ও বসেন না, বসেন।
তো
আরে প্রধানের তো শুনতে হবে, প্রধানের চেয়ারটা ছোট না, আমাদের জন্য চেয়ার ফুল চেয়ার।
আপনার পড়ে দেখতে বললাম একটুখানি, এটা রাখেন, পরে সই পাবেন।
ওরা করে দিচ্ছি।
পূর্ণিমা কর্মকার
এবার একটা কথা বলি শোনো,
যাওয়ার সময়, যাওয়ার সময়।
আর ওটাকে ফোন করেছিস?
সিরিয়াস না সবাই।
যা হিংসা একটা সাংঘাতিক হিংসা বলো। এই যে বাড়তি আমরা পঞ্চায়েতগতভাবে যে কোনো ফর্মুলাই হোক আমরা বাড়তি করে নিচ্ছি। টোটাল স্যাংশন তো একটা আছে আমাদের swarupnagar, সেটা 5,000 হোক, 6,000 হোক, 7,000 হোক, সেই অনুযায়ী তো সব পঞ্চায়েতে ভাগ হবে। এর আগের বারে কিন্তু আমরা সবচেয়ে বেশি নিছিলাম, আর অন্যান্য পঞ্চায়েতে কোনোটা 50টা, কোনো পঞ্চায়েতে 100টা, কোনো পঞ্চায়েতে 90টা, আর আমরা বোধহয় 300 কটা নিছিলাম। এবারও কিন্তু কোনো না কোনো পঞ্চায়েত কিছু কিছু করে কিন্তু কম পাবে তারা, সেই কমটা আমাদের এখানে ঢুকবে। বুঝতে পারলাম? 600 ধরো আমাদের স্যাংশন আছে গোটা swarupnagar, আমি বাড়তি নিচ্ছি, সে তার বাড়তি তারা এনে দেবে না, তাহলে 6,000-এর মধ্যে রাখতে হবে। তাহলে কোনো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।